নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মাছের তেল দিয়ে চচ্চড়ি করে দেখাচ্ছি। সেই জন্য আমি মাছের তেলগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা কাতলা মাছের তেল আছে। আর এই চচ্চড়িটা করার জন্য আমি আলুগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁয়াজ কুচি, এখানে আছে রসুনটাকে ঘষে নিয়েছি, এখানে আছে আদা, এটাকেও আমি ঘষে নিয়েছি, কয়েক টুকরো কাঁচা লঙ্কা আমি ফেলে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে লাগবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি আর ধনে পাতা কুচি এখানে নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি কিরমভাবে করতে থাকি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর কালো জিরে। ফোড়নটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে রসুন যেটাকে ঘষে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা হওয়ার পর এবার আমি এর মধ্যে আদা যেটাকে ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভাজার পর এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর এবার আমি এখানে নুন, হলুদ, সামান্য একটু চিনি আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়ানোর পর এবার আমি এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি একটু বড় সাইজ করে কেটেছি।
এটাকে আমি এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি মাছের তেলটা দিয়ে দিচ্ছি। যে কাতলা মাছের তেলটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এবার এটাকে আমি কিছুক্ষণ ভালো করে ভাজবো। এর মধ্যে আর কিছুই মশলা যাবে না, শুধু লাস্টে নামাবার সময় আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। এটাকে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। মাছের তেল দিয়ে আলু বেগুনের চচ্চড়িটা আমার হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, তার ফলে সবকিছু সিদ্ধ হয়ে গেছে। আর এটাতে একটু কমই তেল দিতে হয়, যেহেতু মাছের তেলটা থাকে তাতেই তেলটা বেরিয়ে যায়। দেখুন আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে দেবো। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি যেরকম ভাবে করলাম একবার সেই রকম ভাবে করবেন। দেখুন কাতলা মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়িটা আমার হয়ে গেছে। ঠিক এইরকম দেখতে হয়েছে। এটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। খুব সহজ পদ্ধতিতে এই তেল চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। আমি যেই রকম ভাবে করলাম সেই রকম ভাবে করবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।